ঘরে ঢুকে হাত পা বেঁধে নাবালিকাকে ধর্ষণের অভিযোগে যুবককে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল মালদা জেলা আদালত অভিযুক্তের যাবজ্জীবন সাজা ও অনাদায়ে আরও পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে আইনজীবী সার্থক দাস জানান ঘটনাটি ঘটেছিল দু সালের সাতাশে মার্চ সেদিন রায়হান শেখ নামে এক তরুণ এক নাবালিকার বাড়িতে ঢুকে হাত পা বেঁধে তাকে ধর্ষণ করে রায়হান নামে ওই যুবক নাবালিকার বাবার সঙ্গে লেবারের কাজ করত সেই থেকেই ওই পরিবারের সঙ্গে পরিচয় ছিল রায়হানের ঘটনার দিন এই নিয়ে বাজার থানায় অভিযোগ দায়ের করেন ওই নাবালিকার বাবা অভিযোগের ভিত্তিতে পুলিশ রায়হানকে গ্রেপ্তার করে তদন্ত শুরু করে সতেরো জনের সাক্ষ্যের ভিত্তিতে আজ বিচারক রাজীব সাহা রায়হানকে বুধবার দোষী সাব্যস্ত করেন এবং আজ তার সাজা ঘোষণা করা হয় সাতাশ তারিখে একজন মেয়ে নাবালিকা মেয়ে সে বাড়িতে একা ছিল তার মা গেছিলো তার দিদির ছেলেকে দেখতে এবং সে তার বাবা নিজের কাজে গেছিল বেরিয়েছিল সুযোগটা নিয়ে কিছুক্ষণ পর বাড়িতে এসে মেয়েটিকে তার হাত নিয়ে জামা খুলে হাত বেঁধে মুখে অন্যা গুঁজে উটালি রেপ করে এবং তার প্রফিউজ ব্লিডিং হয় সে এতটাই তার ব্লিডিং হয়েছিল তাকে নিয়ে তার দুদি দুটো বাড়ি পরে তার দিদার বাড়ি সেখানে নিয়ে যাওয়া যাচ্ছিলো না টোটো করে নিয়ে যেতে হয়েছিল এবং তারপরে এই কেসে যখন বাবা এখে করে বাবা এফআইআর করার পর ইনভেস্টিগেশন শুরু হয় গত বুধবার দিন আমাদের এটাতে গুলি সাবৃষ্ট করা হয় এবং আজকে তাকে সেন্টেন্স ঘোষণা করা হয়েছে তাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে এবং অনাদায় পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়েছে এবং অনাদায় আরও দু বছর এই বিচারক ছিলেন আমাদের রাজিব যে সেকেন্ড কোর্ট আমি স্পেশাল কোর্ট পক্ষ আর আমার নাম হচ্ছে সার্থক দাস আমি স্পেশাল বিপক্ষ মাদা থেকে পড়িত সরকারের রিপোর্ট কুলিক নিউজ